কোনো এক রকমের মান স**ম্মা**ন নিয়ে যে বাসা পর্যন্ত ফিরে আসতে পেরেছি এটাই অনেক বেশি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় এইরকম দুই একটা পিস জিনিস সবার বাসায় কম বেশি থাকে। কেন এই কথা বললাম? আজকে আপনাদের মাঝে আমার একটা ছোট্ট একটা বিকালের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম, সেটার একটা ভিডিও শেয়ার করব। এই যে আমার সোনাদার, আজকে একটু বিকালে মার্কেটে গেছিলাম। তারপর প্রথমে আমরা একটু আমার জুয়েলারি দরকার ছিল, সেখান থেকে কিনে নেওয়ার পরে তারপর গেলাম একটু হান্ডি বাতিলের দোকানে, মানে কুকারেজের দোকানে কিছু জিনিস কেনার ছিল। যাই হোক, সেগুলো কিনে এগুলো ছিল শাহ আলী মার্কেটের নিচতলায় দোকানটা, অনেকটা বড় দোকান, আমি সবসময় এখান থেকে কিনি। এখন ওই কথাটা কেন বললাম, এই যে আমার বড় পুতুর বড় ছেলে, ওকে নিয়ে যাব মার্কেটে। ও মানে যাওয়ার আগে বললো, আম্মু কিছু কিনে দিতে হবে না আমাকে, এমনি নিয়ে যাও। এখন মার্কেটে যাওয়ার পরে এমনভাবে খিস নিয়েছে সে জার্সি কিনবে। জানি না এই জার্সির ভিতরে কি আছে। ওর মার্কেটে গেলে বা আমরা কোথাও যদি যাই, ওর জার্সি কিনতেই হবে। এখন ব্যাটার কাছ থেকে এতগুলো জার্সি নামিয়ে নিল, কোনোটাই তার পছন্দ হয় না, সালাবালা অনেক কিছু করলো। এখন লাস্টে এই যে বাংলাদেশের এই জার্সিটা স্যারে পছন্দ করলো। যাই হোক, এখান থেকে এখন আসার সময় এখন আবার খিজ নেওয়া শুরু করেছে, সে ক্যাপ কিনবে। কেমন লাগে বলেন এইরকম বাচ্চা কাচ্চা নিয়ে মান স**ম্মা**ন যায় না। রাস্তাঘাটে কোথাও গেলে বাসা থেকে বলে গিয়েলো যে কিছুই কিনবো না, সে আমাদের সাথে জাস্ট যাবে। এখন এই যে শাহ আলী মার্কেটের সামনে, মিরপুর এক শাহ আলী মার্কেটের সামনে যে ফুটপাতে অনেক সুন্দর সুন্দর ক্যাপ আছে, যেহেতু ও ক্যাপগুলো রাখবে না, কিছুদিন ব্যবহার করার পরে নষ্ট করে ফেলবে। তারপরে এই যে অবশেষে এই এই ক্যাপটা পছন্দ করলো। এখন যাই হোক, গুছি না পুষি, হ্যাঁ গুছি, এই ক্যাপটা পছন্দ করার পর তারপর মোবাইলে একটু সমস্যা হয়েছিল আমার মোবাইলটা কয়দিন ধরে, তারপরে মোবাইলটা দিলাম একটু শাহ আলী মার্কেটের দোতলায়, এটা গোটাটাই ওই ইয়ে কেনার ওইখানে সারতে দিলাম। তারপর আসতে নিয়েছি, এখন সে খিস নিয়েছে যে সে লাসি খাবে, ফালুদা খাবে। যাই হোক, তারপর লাসি আর ফালুদা অর্ডার দেওয়া হলো, প্রিন্সের দোতলায় দিয়ে অর্ডার দেওয়া হলো। গেলাম প্রিন্সের দোতলায় গিয়ে এই যে লাসি আর ফালুদা অর্ডার দিলাম। এখন লাসি আর ফালুদা খেতে খেতে তার হঠাৎ করে মনে হলো সে শিক খাবে, নান রুটি খাবে। কেমন লাগে বলেন, একবারে বলতে পারে না। আবার সে শিক আর নান রুটি মানে ওর জন্যই শুধু, আর কেউ খাবে না, আমরা তো লাসি ফালুদাই খেলাম। তারপর এই যে এখন শিক আর নান রুটি, আমার এই বড় ছেলেটা, ওরে যেখানে নেব সেখানে আমার এই অবস্থাই হবে। যাই হোক, সর্বশেষে তারপর তাড়াতাড়ি করে একটা রিক্সা নিয়ে, সন্ধ্যা হয়ে গিয়েছে, রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।